নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তবে আজকে ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সকলে দেখবেন শেষ পর্যন্ত। আজকের ভিডিওটা কিন্তু অনেক কিছু তথ্য জানতে পারবেন। তাহলে বলি বিষয়টা, আধার deactivate নিয়ে চিন্তিত অনেক মানুষ। সোমবার রাতেই আধার সমস্যার সমাধান হয়ে যাবে জানালেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ক্ষমা চেয়ে কি বললেন প্রেসমিট করে শুনবেন অবশ্যই ভিডিও শেষে। এবার বলি, নদিয়ার বিভিন্ন প্রান্তে ভারতীয় ডাক বিভাগের দ্বারা বাড়ি বাড়ি পৌঁছেছে আধার deactivate চিঠি। মূলত কৃষ্ণগঞ্জের ব্লকের সীমান্তবর্তী এলাকার বিভ্রান্তে বহু মানুষ কান্নায় ভেঙে পড়েছে, নাওয়া খাওয়া বন্ধ। একটাই চিন্তা, কি করবে, বাংলাদেশে ফিরে যাবে না এদেশেই থাকবে। মূলত বাংলাদেশে থেকে 2014 সালের পরে যারা এদেশে এসেছে তাদেরই চিঠি আসছে বলে মনে করছেন অনেকেই। নদিয়ার সীমান্তবর্তী এলাকায় নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাবলাবন সহ নিধিপোতা, গোবিন্দপুর, টুঙ্গি, কাঁদিপুর সহ বিভিন্ন গ্রামে বেশ কিছু এলাকায় মানুষের বাড়িতে বাড়িতে পোস্ট অফিসের মারফত আধার রিজিওনাল অফিস রাঁচি থেকে এসেছে হাজির, অ্যাক্টিভেট করা হয়েছে তার চিঠি। তাতেই এই সকল মানুষজন ব্যাংকে থেকে টাকা তুলতে পারছে না, রেশন থেকে বঞ্চিত হয়ে রয়েছে। বলছে ছেলে মেয়ে নিয়ে এখন কোথায় যাব, আর কি কোনো উপায় নেই। 14-15 বছর আগে বাংলাদেশ থেকে এসেছেন ভারতে, দাবি করেন তারা। আরও বলেন, সরকার আধার দিলেও বা কেন, আবার deactivate কেন বা করলো। তবে যারা চিঠি পেয়েছেন তাদের যে যন্ত্রণার কথা শুনুন, তারা কি বলছে নিজের কানে একবার শুনে নিন।
আপনাদের এই ভারতবর্ষে আমরা তো খুব নির্যাতন হয়ে আসছি, কিন্তু আপনারা আধার কার্ড দিলেন, সব কিছু কার্ড বার্ড দিলেন, এখন আবার সব বাতিল ঘোষণা করছেন। তাহলে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা কী করে খাবার, কোথায় যাব? আমাদের এইভাবে নির্যাতিত করছেন আপনার কেন? দিলেনই বা কেন, আর এখন করছেনই বা কেন? এখন আমাদের উপায়টা কি বলেন? আমরা কোথায় যাবো? আমরা ছেলে মেয়ে নিয়ে এখন তো খুব দুশ্চিন্তায়, আমরা কী করবো, কোথায় যেতে পারি? আপনারা কি করতে পারেন আমাদের জন্য? আমাদের সংসদ করে সমস্যার সংশোধন করবেন নাকি আমাদের কোনো জায়গায় খেদাই দেবেন? আমরা এখন কোথায় যাবো আপনারা বলে দেন। আর যদি আমাদের খেদাই দেবেন তাহলে আপনারা আমাদের এই ভারতবর্ষে জায়গা দিলেন কেন? আধার কার্ড করে দিলেন কেন? ভোটার কার্ডটা করে দিলেন কেন? রেশন কার্ডটা কেন করে দিলেন? তাহলে আমরা এখন কি করতে পারি আপনিই বলে দেন।
আমরা এখন না খেয়ে না দিয়ে ছেলে মেয়ে নিয়ে তো আমরা খুব দুশ্চিন্তায়। আমাদের পেঁয়াজের মাঠে যে চাষ শুরু হয়েছে, যে এই বৃষ্টি দিয়ে আমাদের সব ফসল নষ্ট।
লাভ হচ্ছে জোন, আবার তারা দুটো চাল পাচ্ছিলাম তাও বন্ধ।
আমরা পাচ্ছি না জোন বেচতে পারছি না, কোনো ফসল তুলতে।
কেন পাচ্ছেন না কেন?
আমাদের এই দুর্যোগের কারণে, বৃষ্টির জন্য সব, আরে আধার কার্ডের জন্য, আধার কার্ডের চিন্তায় আমরা কোনো কাজ কাম আমাদের হাতে উঠছে না, আমাদের খাওয়া নাই, ঘুম নাই।
এই আধার কার্ড বন্ধ করে দিয়েছে, চিন্তাই তো হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম অসিত মণ্ডল।
কত বছর আগে এসেছেন ওপার থেকে?
আমরা এই 10 বছর মতো আসছি।
কিছু করতে হবে বা হ্যাঁ কি করবো মানে আমাদের করার কিছুই নেই। এই যে তাহলে মরণ ছাড়া তার উপায় নেই। তাহলে একদম ধরে বাঁচতে হলে লেখা জানি, লেখাপড়া কোনে যাবো কি করবো, তাহলে আমাকে মরণ ছাড়া তো গতি নেই। তাহলে সরকার দিলেই বা কা নিলেই বা কা কাড়িয়ে নিয়ে বিয়াই
আমরা তখন খুব দুর্দিনের মধ্যেই আছি। আমাদের এই সমস্যা থেকে তো আমরা বাঁচতে পারছি না। এখন আপনি এটা আমাদের দিলেন কেন, আর আমাদের কাছ থেকে এখন কেড়ে নিচ্ছেন কেন? আমাদের কোথায় পাঠাবেন আপনারা?
আমরা ওপার বাংলার লোক, ওই 15-20 বছর।
কবে এসেছেন আপনারা? এখন কি মনে হচ্ছে, মনে কি ভাবছেন?
এখন আমরা ভাবছি এখন আমরা বাঁচবো কীভাবে? আমাদের ব্যাংকের টাকা বন্ধ, রেশন দিচ্ছে না, ব্যাংকে গেলে বলছে আধার কার্ড লক হয়ে গেছে, টাকা পাবা না।
আধার কার্ডটা কোথা থেকে করেছিলেন?
এই আমাদের এই বাউলাবন ক্লাবের থেকে।
কার্ডটা জমা করেছি, তো এখন আধার কার্ডটা মায়ের হয়ে যাচ্ছে, মানে বাতিল হয়ে যাচ্ছে। তখন আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল ক্রমে আমরা তো আসেই যখন পড়েছি, তো আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে। তাই এইটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়। আমাদের ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তাহলে জন মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল।
কবে এসছে এগুলো?
এই আজ 3-4 দিন আগে এসে
এই পাড়ায় কতজন এসছে মোটামুটি?
ধরেন 10 জন 15 জন এসছে।
কি অবস্থায় আছে এখন?
এখন অবস্থা আর কি, মাঠের চাষের অবস্থা আতঙ্ক অবস্থা। আর আমাকে যে অবস্থা, আমার গরিব মানুষ বোঝেন না চাল।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম গজেন্দ্রনাথ বিশ্বাস।
আচ্ছা।
কৃষ্ণগঞ্জের তৃণমূল, বিজেপি এবং বাম নেতৃত্ব কি বলছে সেটাও একবার শুনে নিন।
স্ট্যান্ড একদম ক্লিয়ার, এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই সমস্ত কাজ করা হচ্ছে। এতে মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা বিজেপি এই নাগরিকত্ব ব্যাপারটা তুলেছে এবং এটা লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি সাইন হয়ে এটা আইনি পরিণত হয়েছে। যেমন আমরা সব বাংলাদেশ থেকে এসে কোনো নেতার ধরে কোনো দালাল ধরে হয়তো টাকা পয়সার বিনিময়ে আমরা voter card, ration card, Aadhaar card সব বানিয়ে নিয়েছি, কিন্তু এতে নাগরিকত্বর প্রমাণ হয় না। যেমন আজ আমরা একটা আমার ছেলের একটা পাসপোর্টের জন্য কি ছেলের চাকরি হইলো, আমরা হয়তো ডিআইবিতে গেলেই আমাদের ৭১ সালের আগের দলিল চাইছে। এদের পরিণতি এখন এই ইলেকশন, মানে আমাদের লোকসভা ইলেকশনের আগেই এদেরকে সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি এদের নিয়ে চিন্তা করেছে এবং এদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে।
এসেছে ইতিমধ্যেই এবং সংখ্যা প্রচুর, প্রত্যেকটা জায়গা থেকে মুহুর্মুহু ফোন পাচ্ছি, প্রতিটা ব্লক থেকে পাচ্ছি, অঞ্চল থেকে ফোন পাচ্ছি। তারা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত। আধার কার্ড তাদের ডিঅ্যাক্টিভ করা হয়েছে এবং এটাও শুনতে পাচ্ছি তাদের নাকি আধার কার্ড ডিঅ্যাক্টিভের পাশাপাশি ব্যাংকের বই ক্লোজ করে দেওয়া হয়েছে। সুতরাং পরিস্থিতিটা খারাপ জায়গায় নিয়ে যাওয়ার একটা চেষ্টা হচ্ছে। আমি জানি না এটা এনআরসির কোনো পার্ট কিনা, শুরু কিনা, কিন্তু একটা জিনিস আমরা পরিষ্কারভাবে বলতে পারি, দল যখন আমাদের যা মেসেজ দেবে সেইটা আমরা কনভে করব, মানুষের কাছে উপস্থাপিত করব, বলবো। তবে একটা জিনিস যেটা বলতে পারি, এনআরসি নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্পষ্ট কথা জননেত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছেন যে যারা ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্রব্যবস্থা সচল রেখেছেন, যারা বিধায়ক করেছেন, সাংসদ করেছেন, তারা ভারতবর্ষের নাগরিক, তাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই বাংলায় মমতা ব্যানার্জি যতদিন আছেন। সুতরাং মমতা ব্যানার্জি যেটা বলেন সেটা করে দেখান। মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, আমরা তাদেরকে অ্যাসিওর করতে চাই তাদের কোনো ভয়ের ব্যাপার নেই। যত চক্রান্তই করুক ভারতীয় জনতা পার্টি, বাংলাকে বিভাজনের যে চক্রান্ত 100 বছর ধরে ওরা করে আসছে, বাংলাকে বিভাজিত করেছে ওরা, সুতরাং তখন বিজেপি ছিল না, তাদের উত্তরসূরিরা ছিল। সুতরাং বাংলাকে আর বিভ্রান্তির মধ্যে ফেলতে দেওয়া যাবে না, ফেলতে পারবে না, কারণ আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
এই লোকগুলোর করণীয় কী আছে এখন?
আমরা দলের যখন নির্দেশ এসে যাবে যেটা করণীয়, আমরা দল আমাদের বলে দেবে, আমরা মানুষের কাছে সেটা পৌঁছে দেবো বার্তা।
পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোতে চিঠি আসছে পোস্ট অফিসের মাধ্যমে যে আপনার আধারটি বাতিল হয়েছে, আপনার ভারতবর্ষে থাকার প্রয়োজনীয়তা কতখানি। মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ছে, ব্যাংকে যাচ্ছে, আধার লিঙ্ক বাতিল হয়ে গেছে, মানুষ টাকা তুলতে পারছে না। এটা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার এটা করছে। আমরা মনে করছি সিএএ এর প্রথম ধাপ এটা করছে। আমাদের বক্তব্য স্পষ্ট যে ভারতবর্ষের মানুষের যে কোনো একটা পরিচয় থাকলেই সে ভারতবর্ষের নাগরিক। বিজেপি মানুষকে নতুন করে নাগরিকত্ব দেওয়ার নামে মানুষকে ভোটের রাজনীতিতে ভাগাভাগি করছে। ওপার বাংলার মানুষ যেগুলো ভারতবর্ষে এসে বসবাস করছে, আছে, আমরা তাদের পাশে আছি, ছিলাম, আছি এবং থাকব। কোনো মানুষকে আধার বাতিলের মধ্য দিয়ে ভারতবর্ষের নাগরিকত্ব থেকে মুছে ফেলার যে বিজেপি চক্রান্ত করছে, আমরা তা হতে দেব না। আমরা মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব।
পরিচয়।
আমার নাম সুপ্রভাত দাস, সিপিআইএম কৃষ্ণগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক এবং নদিয়া জেলা কমিটির সদস্য।
এরপরে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন সেটাও শুনুন, এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তিনি প্রেস মিট করে কি বললেন সেটাও শুনুন।
আমি বাংলার জনগণকে আশ্বস্ত করতে চাই, কারো আধার কার্ড বাতিল হচ্ছে না। মাননীয় মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে আমি দেখা করে এলাম। বাংলার প্রায় 54,000 আধার কার্ডের সাথে এই সমস্যা হয়েছিল। আজ রাতের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, মাননীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন এবং আমি বাংলার মানুষকে আশ্বস্ত করছি।
নমস্কার, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেব, কেননা যে সমস্ত মানুষদের যারা ওপার বাংলা থেকে এসছেন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, পাশাপাশি আধার কার্ড deactivate হওয়ার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, তাদের প্রতি আমার যে বক্তব্য সেটাতে আমি এটাই বলতে চাইছি, আজকে মাননীয় গৃহমন্ত্রীজি আমাদেরকে ডেকেছিলেন, সেখানে উপস্থিত ছিলেন মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি এবং আমাদের রাজ্যের মাননীয় সভাপতি সুকান্ত দা। তো সেখানে গৃহমন্ত্রীজি ডাইরেক্ট আমাকে দায়িত্ব দিয়েছেন যে ওপার বাংলা থেকে আসা যে সমস্ত মানুষদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদেরকে সরাসরি এই বার্তা দিতে যে তারা যেন বিভ্রান্ত না হয়, তারা যেন বিভ্রান্তের শিকার না হয়, পলিটিক্যাল শিকার না হয়, তার জন্য আজকে আমি যে বার্তাটা তাদের কাছে দিতে চাই যে আমরা একটা ইমেল আইডি আমরা দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। ইমেল আইডি হচ্ছে aadharsthakurbari@gmail.com। এই ইমেল আইডিতে আমরা একটা ফর্ম দেব, অ্যাক্টিভেশন ফর্ম, আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করাতে চাই। এবং যে হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন সে হোয়াটসঅ্যাপ হচ্ছে 9647534453, এই নাম্বারেও আপনারা পাঠাতে পারবেন। কেননা আমি সবার প্রথমে বলে নিয়েছি যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন হওয়াটা একটা টেকনিক্যাল ফল্ট ছিল, সেই টেকনিক্যাল ফল্ট থেকেই এতগুলো কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমাও চেয়ে নিলাম, কিন্তু তার সমাধানও আমি করে দিতে চাইছি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের অমিত শাহজি, মাননীয় অমিত শাহজি বলেছেন যে এইভাবে আপনারা এই বার্তাটা দেবেন। তো আমি আপনাদের কাছে এই বার্তাটা দিতে চাই, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা আছেন, ওপার বাংলা থেকে এসেছেন, যাদের আধার কার্ড deactivate হয়েছে, তারা এই অনলাইনে বা ইমেলে আপনারা পাঠান এবং এই আধার কার্ডে আপনারা পাঠান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অ্যাপ্লিকেশান পাঠান এবং উইদিন কয়েকদিনের মধ্যেই আপনাদের আধার পুনরায় অ্যাক্টিভ হবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টও অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি চাইছি যে আপনারা অতি শীঘ্র এই ইমেলে এবং এই হোয়াটসঅ্যাপে আপনাদের একটা অ্যাপ্লিকেশান আপনারা পাঠাবেন, যার মাধ্যমে আমরা দ্রুত আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভ করে দিতে পারবো। এটাই হচ্ছে মূল কথা। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী যে আপনারা পান, তাহলে আপনারা আমাদের কোঅপারেটিভ ব্যাংকে অ্যাকাউন্ট খুলুন এবং তার মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট চালাতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যে অ্যাকাউন্টের কথা বলছেন কোঅপারেটিভ ব্যাংক, তার কেওয়াইসি অ্যাফিলিয়েশন কে দেবে? সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্টেরই দিতে হবে। তাহলে আপনি কোন আধার বা কোন কোঅপারেটিভ ব্যাংকের কথা বলছেন? তো আমার মনে হয় যে আপনারা এই কথায় কোনোভাবে ধ্যান না দিয়ে, কারণ আপনারা এরকম করলে আমার মনে হয় আবার চিট ফান্ডের শিকার হবেন। তো এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং উনি এটাও বলতে চাইছেন যে রাজ্যের চিফ সেক্রেটারির মাধ্যমে উনি এই সমস্যার সমাধান করবে। আমি মনে করি আধার কার্ডের ইস্যু সেন্ট্রাল গভর্নমেন্টের, আমার মনে হয় ব্রডকাস্টিং আমাদের যে মন্ত্রণালয় রয়েছে তার ডিপার্টমেন্টের মাননীয় অশ্বিনী বৈষ্ণবজিও যে কারণে আজকে ছিলেন, তো সেখানে কোনোভাবে স্টেট গভর্নমেন্টের চিফ সেক্রেটারি বা সেই সরকারের মাধ্যমে এই সমস্যার সমাধান করা যাবে না। এটা করতে গেলে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমেই করতে হবে। অতএব পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী বিভ্রান্ত কথায় আপনারা কেউ কান দেবেন না। আপনারা আমাদের কাছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম আমরা দিয়ে দেব, সেখানে আপনাদের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবেন। আপনারা ইমেলে পাঠিয়ে দেবেন, সেটা শুধু ফিল আপ করে আপনারা সেটাকে মোবাইলে আপনারা পিডিএফ করেও পাঠাতে পারেন, নর্মাল সেটা ক্যামেরার দ্বারা ফটো তুলেও পাঠাতে পারেন। আপনাদের জাস্ট ইনফরমেশনটা আমাদের কাছে পৌঁছানো প্রয়োজন। তারপরে আমরা মাননীয় গৃহমন্ত্রীজির যে দপ্তর, গৃহ মন্ত্রণালয়, আমরা এটা জমা করে দিতে পারবো এবং যত তাড়াতাড়ি আপনারা এই প্রসেসটা করবেন তত তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, আমার অনুরোধ আপনারা এটা অতি দ্রুত করুন, কারণ এটা একটা টেকনিক্যাল ফল্ট ছিল, যে টেকনিক্যাল ফল্টের কারণে এটা সমস্যাটা হয়েছে। আমি আবার একবার ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই। আমরা দ্রুত আপনাদের সমস্ত আধার কার্ডগুলোকে অ্যাক্টিভ করব, যত আধার কার্ড হয়েছে। সকলকে আমার নমস্কার, ভালো থাকবেন, নমস্কার।
এই আধার deactivate চিঠি শুধু নদিয়ার বিভিন্ন প্রান্তে নয়, কৃষ্ণগঞ্জ সহ নবদ্বীপ, নাকাশিপাড়া বিভিন্ন এলাকাতে এই ডিঅ্যাক্টিভেট চিঠি এসছে আধারের। তবে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতেই ইতিমধ্যেই চিঠি এসছে, তবে সবটাই সমাধান হয়ে যাবে জানিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। Thank you.